Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমরা চলে আসছি ছাদে পাইপ ফালানোর জন্য পাহাড়ের কাছাকাছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি নতুন ছাদে কেউ পাইপ ফালান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য, সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারাও ছাদে পাইপ ফালাইতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা সর্বপ্রথমে দেখতে পারতেছেন ফ্যান বক্সগুলো রুমের মাঝখানে মাঝখানে করে সবখানে রেখে দিয়েছি। তো এখন এগুলো আমরা আপনারা মাইপে মাইপে দেখবেন, ঠিক আছে, মাঝখানে আছে কি না ফ্যান বক্সগুলো আপনারা ইঞ্চি টেপ দিয়ে মাইপে নেবেন, মাইপে মাইপে কাজটা করবেন যাতে পরবর্তীতে রুমের একদম মাঝখানে ফ্যান থাকে। তো প্রিয় বন্ধুরা, আমাদের মাপ ধাপ হয়ে গেল। এখন এই যে দেখতে পারতেছেন আমাদের পাইপ। কাজ শুরু করার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এরকম ওয়ারিংয়ের ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের সঙ্গে আজকে রাজমিস্ত্রিও কাজ করতেছে আর আমরাও কাজ করতেছি। তো ফাইনালি আমাদের সম্পূর্ণ ফ্যান বক্স সার্কুলার বাটি সম্পূর্ণ বসানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন আমাদের জিআই তার দিয়ে বান্দা বান্দিও শুরু হয়ে গেল করে দিয়েছি। এই যে দেখতে পারতেছেন ফ্যান বক্সগুলো এভাবে আপনারা মোটা চারটা পাঁচটা জিআই তার দিয়ে বাঁধে নেবেন, খুব টাইট করে বাঁধে নেবেন যাতে পরবর্তীতে ছাদ ঢালাইয়ের সময় আপনাদের ফ্যান বাটিটা উপরে উঠে না যায়, তার জন্য রডের সঙ্গে ভালো মতন পেঁচিয়ে দিবেন।
এইখানে উপরের উপরের খানে তো খালি উপরে হবে না, আর এই যে নিচে গিলা আমাদের নিচেতে হবে। হ্যাঁ, আমার দেখো তোমার এটা কোনো বন্ধ হয়ে গেছে।
এইটা not extra, এইটা নট.
হ্যাঁ, ওইদিকে ওইখানে হয়, ওইটা দিকে হেঁটে ঢুকা। এই যে বান্ধে বলছি, এই যে বান্ধে একাই ধরি দুজনে, তাহলে ধোয়া নিব, বুঝছিস? হুম, তুমি আসন করি খালি নিচের জলে রাখবে, ওটার সাথে বাঁধবো। কাটি দে, বড় কাটি দে। ঠিক আছে, আমার একটা লোক আছে পাবে তো। রাজমিস্ত্রি বুঝছেন, কেরালা খাটে তো, কেরালা খাটে তো, এরা বাড়ি হচ্ছে দুদিন কাম করছে, তিন দিন নাই কাম। কেরালা খাটিতে খাটিতে আবার অতি পপুলার হয়েছে, হ্যাঁ, এতিয়া ডুবে গেছে। মনে করুন টোটো আছে, আপনি তো টোটো চালা করে চালাইবেন না। হ্যাঁ, নারায়ণ অতটা করি না তো।
প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আজকে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে। এই যে দেখেন সবাই ঘাইমে একদম পারেশান হয়ে গেছি। সূর্য মামা আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তাও আমরা বারবার নিচে ছায়া মধ্যে যাচ্ছি, রেস্ট নিতে যাচ্ছি, আর উপরে আসতেছি, আধা ঘন্টা কাজ করতেছি, আরও নিচে যাচ্ছি, এভাবেই আমরা কাজ করতেছি। আর ছাদ ঢালাই কালকে আছে, তার জন্য আমরা একটু হড়বড়ি করে করতেছি। প্রচণ্ড পরিমাণে গরম করতেছে, তাও আমরা অনেক সহ্য করে কাজটা করতেছি। আর দেখতে পারতেছেন রাজমিস্ত্রিরা আজকে সম্পূর্ণ ফাইনাল দিয়ে দিচ্ছে কাজে, শাটারিং, রড বান্ডিং সব ফাইনাল দিয়ে দিচ্ছে ওরাও, আর আমরাও প্রচণ্ড রোদ, তাও আমরা ফাইনাল দিতে চলছি। প্রিয় বন্ধুরা, আমরা মোটামুটি রুমের পাইপ ফালানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু পরে আমরা মেন তার লাগাচ্ছি। তো মেন তারটা কি করে লাগাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। আপনারা স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, তার জন্য বলতেছি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন।
কতখান উপরে উঠে
এই যে আমরা ছাদে পাইপ ঢুকেছি, এই যে দেখেন কিরকম কষ্ট লাগছে, দেখেন একটু। এই যে আমাদের হাসিবুল ভাই, এই যে মিস্ত্রি হাসিবুল ভাই, এই যে হাসিবুল হাসিবুল, এই যে আমাদের মিস্ত্রি ঠিকাদার। ভালো কথা তো শুনেছি একবার।
তো বন্ধুরা, আমাদের সম্পূর্ণ রুমে পাইপের পাইপ ফেলানো হয়ে গেছে। এখন আমরা মেন তারটা ঢুকাই নিচ্ছি। তো সেটা কি করে ঢুকাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। মেন তার কিভাবে, মেন পাইপ আমরা কি করে লাগাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখতে পারতেছেন এখানে আমাদের এমসিবি হবে, এই যে এখানে আমাদের এমসিবি হবে। আর আপনারা সবসময় একটা জিনিস ধ্যান করবেন, যখনই আপনারা ছাদে পাইপ ফেলাবেন সম্পূর্ণ রুমের এমসিবিতে একটা করে, মানে সব রুমেরই একটা করে পাইপ নিয়ে আসবেন এমসিবিতে, তাহলে আপনাদের মেন লাইনটা এমসিবির থেকে ডাইরেক্ট আপনাদের রুমে চলে যাবে। তার জন্য আপনারা সব রুম থেকে এমসিবির মধ্যে একটা করে পাইপ নিয়ে যাবেন। তো দেখতে পারতেছেন আমরা টাইবিং দিয়ে নিয়ে যাচ্ছি, এই যে টাইবিংগুলো দিয়ে আমরা পাইপ নিয়ে যাচ্ছি, আপনারাও এভাবেই নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সব পাইপ চলে আসছে এমসিবির মধ্যে আর আমাদের ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেল। আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাআল্লাহ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।